আসসালামু আলাইকুম। গরুর সঠিক পুষ্টি নিশ্চিত করার জন্য আমাদেরকে দানাদার খাবার খাওয়ানো লাগে, কারণ আমাদের এত পর্যাপ্ত পরিমাণে ঘাস নেই যে ঘাস দিয়ে আমাদের গরুর সকল পুষ্টি নিশ্চিত হবে। কারণ ঘাস দিয়ে গরুকে তার সকল পুষ্টি চাহিদা মেটানোর জন্য প্রচুর পরিমাণে ঘাসের দরকার। এত পরিমাণে আমাদের ঘাস নেই, এজন্য আমাদের বাড়তি হিসেবে দানাদার খাওয়ানো লাগে। এবং দানাদারের যে রেশিওটা আমাদের সব গরুর জন্য একই রকম না। আমাদের দুই ধরনের গরু আছে, ষাঁড় গরু আছে এবং হচ্ছে দুধ উৎপাদনের জন্য দুধের গরু আছে। তো দুধের যেসব গরু আছে সেসব গরুকে আমরা শতকরা সত্তর ভাগ দেই হচ্ছে শর্করা জাতীয় খাবার, যেটা শর্করা জাতীয় খাবারের মধ্যে থাকে ভুট্টা থাকে, ধান থাকে এবং ভুসি থাকে। এবং এই সত্তর পার্সেন্টের মধ্যে হচ্ছে তিরিশ কেজি থাকে ভুট্টা, বিশ কেজি থাকে ধান এবং বিশ কেজি থাকে পাতা জাতীয় ভুসি। এটা গমের ভুসি হতে পারে বা অ্যাঙ্করের ভুসি হতে পারে বা হচ্ছে সোলার ভুসি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এবং বিশ পার্সেন্টেই হচ্ছে ফ্যাট। ফ্যাটের মধ্যে থাকে হচ্ছে সরিষা আইটেমটা থাকে। আপনি সরিষার খৈল অথবা নারকেলের খোল দিতে পারেন বা সয়াবিন খৈল, যে কোনো খৈল আর কি। বিশ পার্সেন্ট ফ্যাট দিতে হবে, কারণ দুধের যে গরুগুলো থাকে এই গরুগুলো থেকে প্রচুর পরিমাণে ফ্যাট বার্ন হয়, এজন্য ফ্যাটের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এবং টেন পার্সেন্ট দিই আমরা হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। প্রোটিন জাতীয় খাবারের মধ্যে থাকে হচ্ছে কালাই, যে কোনো কালাই হতে পারে, এটা অ্যাঙ্কর কালাই হইতে হতে পারে বা ছোলা হইতে পারে, খেসারি কালাই হইতে পারে, যে কোনো কালাই হতে পারে। আর।